Butterfly machine, South China machine, flying dove machine, Swan machine, আপনি যে ধরনের মেশিন চান সেই ধরনের মেশিনই আমার এখানে রয়েছে। এবং আপনারা নিশ্চিন্তায় ভাই মনে করে, বন্ধু মনে করে আপনারা আমার কাছ থেকে মাল নেবেন, ইনশাল্লাহ আপনারা কোনোদিন প্রতারণা হবেন না। আপনি নেবেন এবং কি আপনার আশেপাশে যারা থাকবে তারাও নেবে, কারণ আপনি বিশ্বাস করে আমাকে দিচ্ছেন, তারাও বিশ্বাস করে আমার থেকে নিব। এটাই আমি বলি, আপনারা কন্ডিশনে মাল নেবেন, হোম ডেলিভারিতে মাল নেবেন, যে কোনো দেশেতে আমি আপনাদের সুন্দর করে এইভাবে সুখ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো বরাবর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন সেলাই জগতের এই যে সেই পুরানো machine, মা বোনদের জন্য যে মেশিনগুলো খুবই সুন্দর কার্যকর। তো আজকে ফুড machine নিয়ে কথা বলবো। তো আজকে কথা বলবো মোহনা সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। দেখতে পাচ্ছেন চলে আসলাম মোহনা sewing machine. এখানে কিন্তু প্রচুর পরিমাণে এই যে machine এবং মেশিনের পার্টস এবং স্ট্যান্ড টেবিল দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে সেকেন্ড হ্যান্ড machine দেখা যাচ্ছে। যারা অনেক পুরা আগের যুগের মেশিনগুলো বা আগের মেশিনগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। অবশ্যই তার কথা না বাড়িয়ে কথা বলতে যাচ্ছি মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সলিমুল্লাহ ভাই, না ভাই ব্যস্ত, কিছু মাল আছে, মালগুলো একটু ডেলিভারি দিতে হইব।
খুব ব্যস্ত দেখা যায় ভাই। কেমন যাচ্ছে অনলাইনে বাইরে ইনশাআল্লাহ?
যাই হোক, আপনি অনলাইনে সম্বন্ধে যেটা একটা কথা বলছেন, আর কেমন যেতেছে আমার ডেলিভারি, কেমন নিতেছে আমার দর্শক আমার থেকে মেশিন।
জি
তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমি এই ভিডিওর মাধ্যমে মেশিন নিয়ে আমার অনেক ভাই বোন, এমনকি আমার অনেক দর্শক আমাকে বলে, ভাই অনলাইনে মেশিন নিলে তো আমরা তো প্রতারণা হই। আমি সেই ভাই বোনদেরকে আমি বলবো, ভাই অনেক হয়েছে আপনাদের প্রতারণা, অনেক হয়েছে আপনাদের টাকা ওই 500 দিচ্ছেন, 200 দিচ্ছেন, দেওয়ার পরে আর কোনো আপনাদের খবর পান নাই। তা আমি বলি আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, একজন মুসলমান হিসাবে আমি আল্লাহর উপর ভরসা দিয়ে বলি, শুধু আপনাদেরকে আমার কাছ থেকে আপনারা হোম ডেলিভারিতে মাল নেবেন, কন্ডিশনে মাল নেবেন, কোনোদিন কোন একটা প্রতারণা পাবেন। যদি প্রতারণা পান, খোদার কসম খেয়ে বলছি, আল্লাহকে বিশ্বাস রেখে বলছি, আমার কাছে এই ধরনের কোনো শব্দ বলতে কোনো সিন নাই, কারণ আমি সৎ, আমার ব্যবসা সৎ, এটাই আমি জানি। তো সলিমুল্লাহ ভাই আপনি আছেন, আমি এখনো বলি দর্শকদের, আমার এখানে কোনো প্রতারণা বলতে কোনো কথা নাই।
জি,
আপনারা আমার কাছে কন্ডিশনে মাল নেবেন, টাকা দিবেন, নিজের মনে করে টাকা দিবেন, নিজের মনে করে আমি আবার আপনাদেরকে মেশিন দেবো। এটাই হয়েছে কথা, এটাই সত্য, আল্লাহ সত্য, আমি বান্দা সত্য, আমি সত্য, আমার রাসূল সত্য। তো এখানে তোকে বলি,
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ভাই গ্যারান্টি দিচ্ছে ইনশাআল্লাহ। অবশ্যই যাদের প্রয়োজন যোগাযোগ করবেন, খুব বিশ্বস্ততার সহিত মাল দেওয়া হয় কুরিয়ারের মাধ্যমে, ঠিক না ভাই?
তো আমি আমার ভাই, জি অবশ্যই, আমার দোকান হচ্ছে আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট 12 নম্বর গলি 19 নম্বর দোকান, আমার নিজস্ব প্রতিষ্ঠান।
যদি আপনার দোকানের ঠিকানাটা বলতেন, লোকেশন।
তো আমি আজ দেখাবো আমার ভাইদেরকে, আমার দর্শকদেরকে, যারা কন্ডিশনে মাল নিতে চান, হোম ডেলিভারিতে মাল নিতে চাচ্ছেন, তাদেরকে আমার পুরানো মেশিন দেখাচ্ছি, আসেন।
এই হলো আমার পুরনো মেশিন। এখানে রয়েছে আপনার butterfly machine, south China machine, flying dove machine, Swan machine. আপনি যে ধরনের মেশিন চান সেই ধরনের মেশিনই আমার এখানে রয়েছে। এমনকি এখানে অনেক ভাই বোন আমাকে বলে ভাই কালার, একটু কালার চাই। আরে ভাই কালার দিয়ে কি হবে ভাই, মেশিন আপনাদেরকে আমি দেবো, এই কন্ডিশনে মাল দেবো আপনাদেরকে আমি, এই কন্ডিশনে আপনাদেরকে আমি মাল দেবো, এই যে কন্ডিশন, এই ধরনের মাল আমি আপনাদেরকে দেবো। এগুলো আমি নিজে সার্ভিস করবো, সার্ভিস করবো আপনাদের হাতে দেবে। তারপর দেখবেন একটা মেশিন আপনার 2-3 বছর কিভাবে যায়। আপনার কালার চান, কালার চাইলে তো দেয় না, এখনকার মানুষ মেশিন কালার করে স্প্রে করে ছেড়ে দেয়, আপনারা সেটা কালার নিয়ে ব্যস্ত থাকেন, পরে দেখেন হ্যাঁ হ্যাঁ কি দিয়ে দিল আমারে। তো আমার
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই মিলন ভাই নিজেই মেকানিক্স এবং খুব সুন্দর কাজ করে দিবেন ইনশাআল্লাহ। মেশিন কমসে কম 2-3 বছর আপনি মেশিনে হাত দেওয়া লাগবে না ইনশাআল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মেশিন। এগুলো আপনার কালার কম হোক বা কিছু হোক, এগুলো নিয়ে আমি আমার মা বোনদেরকে ভাইদেরকে বলছি, এগুলো নিয়ে আপনার কাজ করে খুবই শান্তি পাবেন, খুবই আরামদায়ক। তো কেউ যদি নেওয়ার ইচ্ছা হয় অতি শীঘ্রই আমার সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। সলিমুল্লাহ ভাইয়ের ভিডিওটা আপনারা সবাই দেখবেন এবং গিয়ে বা সেইটার ভিতরে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমি আরো খুশি হবো। আর আপনাদের ধারায় আমি আরো 2-4টা কাস্টমার পেতে চাই, কারণ একটাই আমি এতটুকু বলতে চাই, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নাই। তো যারা পাইকারি হোলসেল মাল নিতে চান, যেমন আপনার পাইকারি স্ট্যান্ড 2টা চান, 5টা চান, 10টা চান, 50টা চান, Singer butterfly, Singer stand, butterfly stand যেটা চান। তারপর দেখাতে আসছি, আমি আগেও বলি এখনো বলি, আমার এখানে আছে সেলাই মেশিন জগতের purse, British purse, British purse কারো যদি লাগে নিতে পারবেন। ওখানে আছে আমার পাওয়ার মেশিনের পার্স, যদি পাওয়ার মেশিনের পার্সও যদি লাগে নিতে পারবেন। তো এখানে দেখা দিতেছে আমার ভাইদের দর্শকদেরকে, আমার এদিকে আপনি যত পিস চান 1000, 500, 2টা, 4টা, 5টা, যদি যে যেমনি চান সে সেভাবে আমার কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ সামনে এসে নেন, আর আপনারা ফোনের মাধ্যমে নেন, তো অবশ্যই যোগাযোগ করবেন এবং কিবা বিশ্বাসের সাথে আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো আমার ভাইদেরকে শুধু আমি এতটুকু বলবো, ভাই কন্ডিশনের মাধ্যমে আপনারা অনেক ধোকা খেয়েছেন, আর না, আর ধোকা চলবে না। আমি বলছি, আমি মিলন শেখ আপনাদেরকে বলছি, কোনো ধোকাবাজি চলবে না। আপনারা আসবেন, নিবেন, ইনশাল্লাহ কোনো প্রতারণা হবে না। এটা আমি
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই যে মোটর যদি কারো যদি লাগে, যদি চান মোটর সহ নিবেন, নিতে পারবেন। মোটর সহ নিলে নিতে পারবেন। এই যে মোটর, এটা সেলাই মেশিনের মোটর। যত আপনি যদি চান মাল বেশি বেশি সেল দিতে, তাহলে আমি বলবো একটা মোটর আপনি লাগাবেন, বেশি বেশি মাল আপনার সেল হয়ে যাবে। তো এই হলো মোটর। তো এখানে দেখার অনেক কিছুই ছিল, অনেক কিছুই আছে। তা আমি আজ আপনাদেরকে এতটুকু কথাই বলবো ভাই, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নাই। আপনারা নিশ্চিন্তায় ভাই মনে করে, বন্ধু মনে করে আপনারা আমার কাছ থেকে মাল নেবেন, ইনশাল্লাহ আপনারা কোনোদিন প্রতারণা হবেন না। আপনি নেবেন এবং কি আপনার আশেপাশে যারা থাকবে তারাও নেবে, কারণ আপনি বিশ্বাস করে আমাকে দিচ্ছেন, তারাও বিশ্বাস করে আমার থেকে নিব। এটাই আমি বলি, আপনারা কন্ডিশনে মাল নেবেন, হোম ডেলিভারিতে মাল নেবেন, যে কোনো দেশের থেকে। আমি আপনাদের সুন্দর করে এইভাবে সুখ একটা মেশিন এইভাবে সুন্দর করে খুললা সার্ভিস কইরা আমরা দিয়া থাকি। এইভাবে ভাই বিশ্বাস করবেন, আল্লাহ আল্লাহ রাসূল যদি বিশ্বাস করে তাহলে অবশ্যই আমাদেরকে বিশ্বাস করবেন ইনশাল্লাহ। আমি সৎ, আমার ব্যবসা সৎ, এতটুকু আমি বলে যাচ্ছি আপনাদেরকে। প্রতারণা বলতে কোনো কথা নাই, প্রতারণা বলতে আমার এখানে কোনো কথা নাই। নিশ্চিন্তা নিতে পারবেন মেশিন আপনারা আমার কাছ থেকে, একবার বিশ্বাস করে নেন আপনি, তারপরে নিয়েন।
মিলন ভাই, নেওয়ার পদ্ধতি কি? আগে কিছু টাকা পেমেন্ট করবে না?
হ্যাঁ, আপনি যারা একটু বেশি সমস্যা হয় তারা দেখা যায় আমি বলে দিই, আপনারা প্রথম 1000 টাকা দিবেন, আর যদি 1000 না দিতে পারেন 500 টাকা প্রথম দিবেন, তারপর আপনারা মাল ওইখান থেকে আপনারা ওই বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, ঠিক আছে? তো এই হলো আমার কথা। তো আমি বলি এটা আমার প্রতিষ্ঠান, সবাই ধোকাবাজি দিতে পারবো, একজন প্রতিষ্ঠান দোকানদার কোনোদিন ধোকাবাজি করে আপনি দিতে পারবো না, কারণ সে ব্যবসা নিয়েই খায়, বাল বাচ্চারা খাওয়ায়, নিজে খায়, নিজের কারিগরদের খাওয়ায়, নিজের ভাইদেরকে খাওয়ায়। তাই আমি বলি আপনি নিশ্চিন্তায় চলে আসবেন, ফোন দিবেন, কল দিবেন।